প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের সালাম, প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আলাপের বিষয় বাংলাদেশ নয় কিংবা দক্ষিণ এশিয়া নয়, চলুন একটু মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ঘুরে আসা যাক। বাংলাদেশ নিয়ে আলাপ করতে করতে আমরা বোর হয়ে যাচ্ছি। মার্কিন যুক্তরাষ্ট্র মানে বিশ্বের নীতি নির্ধারক। সেই মার্কিন যুক্তরাষ্ট্র প্রশাসনে তোলপাড় শুরু হয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সবচেয়ে আলোচিত ব্যক্তিটির নাম কে বলুন তো? বলতে পারবেন এক বাক্যে? আমি বলছি, টেসলা এবং এক্স প্রধান মার্কিন ধনকুবের, মানে বিশ্ব ধনকুবের ইলন মাস্ক। সবচেয়ে আলোচনার জন্ম দিয়েছিল ট্রাম্প প্রশাসনে ইলন মাস্কের যুক্ত হওয়াটা। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, পঞ্চম মাসে এসে 5 মাস পূর্ণ করতে পারলেন না। বুধবার ইলন মাস্ক ট্রাম্প প্রশাসন থেকে বিদায় নিলেন, বিদায় নিতে বাধ্য হলেন। আসলে কারণটা কি? ডোনাল্ড ট্রাম্পের সাথে কি দ্বন্দ্বে জড়িয়ে গিয়েছিলেন? যে ইলন মাস্কের জন্য ট্রাম্প প্রশাসন একটা আলাদা দপ্তরই তৈরি করলো, ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি বা ডজ, সেই দপ্তরের কর্ণধার বিদায় নিলেন হঠাৎ করে। সারা বিশ্বে তোলপাড় পড়ে গেছে। কেউ কেউ বলছেন, বিশেষ করে যারা ইলন মাস্ক পন্থী, তারা বলছেন যে ইলন মাস্ক তার ব্যবসায় মনোনিবেশ করবার জন্য, মনোযোগ দেবার জন্য সরকারি কাজ থেকে বিদায় নিয়েছেন। কিন্তু আবার কোনো কোনো বিশ্লেষক বলছেন যে সাম্প্রতিক সময়ে ডোনাল্ড ট্রাম্প জনকল্যাণমূলক কাজের সার্বিক সংস্কারের লক্ষ্যে একটি বিল সই করেন। এই বিলকে বড় এবং সুন্দর বলেও আখ্যা করেন ট্রাম্প। কিন্তু প্রকাশ্যেই এই বিলের বিরোধিতা করেন মাস্ক। হোয়াইট হাউজের কর্তারা দাবি করেছিলেন ট্রাম্প এই বিলে স্বাক্ষর করায় বহু টাকা বাঁচবে। মাস্ক অবশ্য দাবি করেছিলেন এর ফলে রাজকোষ ঘাটতি আরও বাড়বে এবং তার নিয়ন্ত্রণাধীন দপ্তরের অর্থাৎ ডজের কাজ বাধাপ্রাপ্ত হবে। মাস্কের প্রকাশ্য সমালোচনার পরেই ট্রাম্প বিলটি পুনর্বিবেচনার করার কথা জানিয়েছিলেন। বিল নিয়ে এই মতান্তরের জেরেই মাস্ক ট্রাম্প প্রশাসন থেকে বিদায় নিলেন কি তা স্পষ্ট নয়। মাস্ক অবশ্য বিদায় বেলাতেও ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন এবং সমাজ মাধ্যমে তিনি লিখেছেন, অপ্রয়োজনীয় খরচ কমানোর সুযোগ নেওয়ার জন্য আমি প্রেসিডেন্ট ট্রাম্পকে ধন্যবাদ জানাই। সম্প্রতি টেসলার একটি বৈঠকে যোগ দিয়েও মাস্ক ট্রাম্প প্রশাসন থেকে অব্যাহতি নেওয়ার ইঙ্গিত দিয়েছিলেন। জানিয়েছিলেন তার দপ্তরের নির্ধারিত কাজ শেষ, তাই মে মাসেই পদত্যাগ করতে চান তিনি। অর্থাৎ মে মাসের 3 দিন বাকি থাকতেই 28 মে বুধবার ট্রাম্প প্রশাসন থেকে বিদায় নিলেন ইলন মাস্ক। ইলন মাস্ক টেসলার বৈঠকে বলেছিলেন যে তিনি যে কাজে এসেছিলেন সেই কাজ শেষ হয়ে গেছে, এজন্য তিনি বিদায় নিচ্ছেন। আসলে কি তেমনটাই? তিনি কি কোনো বিশেষ এজেন্ডা নিয়ে এসেছিলেন এবং সেই এজেন্ডা বাস্তবায়ন হয়ে গেছে, এখন বিদায় নিচ্ছেন? হতে পারে, আবার নাও হতে পারে। ট্রাম্পের সাথে, ডোনাল্ড ট্রাম্পের সাথে দ্বন্দ্বে জড়িয়ে যেতে পারে। শুধুমাত্র এই যে খরচ কমানোর একটি বিলই নয়, আরও নানা ক্ষেত্রে ট্রাম্প প্রশাসন দ্বন্দ্বের তৈরি করেছে সারা বিশ্বব্যাপী। ডোনাল্ড ট্রাম্প 22 জানুয়ারি দায়িত্বভার গ্রহণ করেছেন। আজকে আমরা মে মাসের শেষে কথা বলছি। এই পঞ্চম মাসে, 5 মাস এখনো পূর্ণ হয়নি, এই পঞ্চম মাসেই ডোনাল্ড ট্রাম্প পৃথিবীব্যাপী একটি তোলপাড় তৈরি করেছেন। বিশেষ করে শুল্ক যুদ্ধ নিয়ে সারা পৃথিবীকে ডোনাল্ড ট্রাম্প নাস্তানাবুদ করে ছাড়ছেন। দেখুন, টেসলা প্রধান বা এক্স প্রধান ইলন মাস্ক যে দপ্তরের দায়িত্বপ্রাপ্ত, তার জন্য একটা আলাদা দপ্তর তৈরি করা হয়েছিল, ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি বা ডজ। এই ডজ কিন্তু এই কয়েক মাসে এসে বেশ অনেকগুলো কর্মকাণ্ড করেছে। সারা পৃথিবীতে মার্কিন যুক্তরাষ্ট্রের যে দান, অনুদান ইত্যাদি বিভিন্ন ছিল, আমি সবচেয়ে বড় উদাহরণের কথা বলবো ইউএসএআইডি। ইউএসএআইডি বন্ধের পেছনে ইলন মাস্কের এই দপ্তরের ভূমিকা ছিল। এই যে জাতিসংঘের বিভিন্ন সংস্থা থেকে বেরিয়ে গেছে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতো এত বড় অর্গানাইজেশন থেকে সারা পৃথিবীব্যাপী যে স্বাস্থ্যসেবা দেয়, সেই স্বাস্থ্যসেবামূলক প্রতিষ্ঠান থেকে মার্কিন যুক্তরাষ্ট্র বেরিয়ে গেছে। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল থেকে মার্কিন যুক্তরাষ্ট্র বেরিয়ে গেছে খরচ কমানোর অজুহাতে। আসলে ট্রাম্প প্রশাসনের সাথে ইলন মাস্কের হয় টানাপোড়েন, আসলে কি কারণে তিনি বেরিয়ে গেলেন কেউ সুস্পষ্ট করে না বললেও কেউ বলছেন তিনি ব্যবসায় মনোনিবেশ করবেন, কেউ বলছেন তার এজেন্ডা বাস্তবায়ন হয়ে গেছে। ইলন মাস্কের বিদায়টিকে যেভাবেই বিশ্লেষণ করা হোক না কেন, আমি আমার বিশ্লেষণ থেকে দুটো কথা বলতে চাই। সেটি হচ্ছে, সবার আগে সবার উপরে ইলন মাস্কের পরিচয় হচ্ছেন তিনি একজন ব্যবসায়ী। মার্কিন প্রশাসনের কর্ণধারের চেয়েও দিন শেষে তার সবচেয়ে বড় পরিচয় তিনি ব্যবসায়ী। এই যে বর্তমানে যে মার্কিন অগ্রাসী ভূমিকা, এই অগ্রাসী ভূমিকার কারণে সারা পৃথিবীব্যাপী ইতোমধ্যে তোলপাড় শুরু হয়ে গেছে। এই তোলপাড়, এটি হচ্ছে নেগেটিভ তোলপাড়। এই নেগেটিভ তোলপাড় থেকে ইলন মাস্ক যেহেতু একজন বৈশ্বিক ব্যবসায়ী, আপনারা ইতোমধ্যে বাংলাদেশেও তার ব্যবসার প্রভাবের কথা খেয়াল করেছেন। ইলন মাস্কের স্টারলিংকের যাত্রা শুরু করেছে বাংলাদেশে। ঠিক এমনি সারা পৃথিবীব্যাপী ইলন মাস্কের ব্যবসা রয়েছে।
মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি মানুষের বিরূপ ধারণা কিংবা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি মানুষ ক্ষুব্ধ হওয়া থেকে ইলন মাস্ক আশঙ্কা করছেন যে তার ব্যবসা ক্ষতিগ্রস্ত হবে। সরকারের অংশ ইলন মাস্ক থাকার কারণে তার ব্যবসা বাধাগ্রস্ত হতে পারে। এই আশঙ্কা থেকে যারা বলছেন যে ইলন মাস্ক আসলে ব্যবসায় মনোনিবেশ করবেন, এটিই সত্য এবং এটিই সঠিক বলে আমার কাছে মনে হয় এজন্য যে মার্কিন ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের অগ্রাসী মনোভাবের কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি সারা পৃথিবীব্যাপী পৃথিবীর মানুষের একটা বিরূপ ধারণা তৈরি হবে এবং এই বিরূপ ধারণার প্রভাব যেন ইলন মাস্কের ব্যবসায় না পড়ে এবং সেই জায়গা থেকে ইলন মাস্ক প্রশাসন থেকে সরে এসেছেন এবং সারা পৃথিবীব্যাপী একটি বার্তা দেওয়া যে মার্কিন যুক্তরাষ্ট্র যে অগ্রাসী ভূমিকা নিচ্ছে সারা পৃথিবীব্যাপী, আমি ইলন মাস্ক, আমি টেসলা প্রধান বা এক্স এর কর্ণধার, আমি মার্কিন প্রশাসনের সাথে নেই, প্রতিবাদ স্বরূপ আমি সরে এসেছি, তোমরা আমাকে ত্যাগ করো না, তোমরা আমাকে রাখো। এই কারণেই ইলন মাস্ক মার্কিন প্রশাসন থেকে সরে এলেন বলেই মনে হয়। যে কারণেই হোক, ইলন মাস্ক বেরিয়ে যাওয়া, ইলন মাস্ক ট্রাম্প প্রশাসনে অন্তর্ভুক্ত হওয়াটা যেমনটা আলোচিত ছিল, ঠিক তেমনি তিনি বেরিয়ে যাওয়াটাও কিন্তু পৃথিবীব্যাপী আলোচনার ঝড় উঠে গেছে ইতিমধ্যে। তিনি কেন ঢুকলেন বা কেন বেরিয়ে গেলেন, এগুলো সময়ই ভালো বলতে পারবে যে ইলন মাস্ক কেন ট্রাম্প প্রশাসন থেকে বিদায় নিলেন। আমরা সময়ের কাছে ছেড়ে দিতে চাই। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।